রাজনীতিতে, সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, হাস্যরসের সৃষ্টি হয়েছে, হাসাহাসি চলছে, মানুষ মজা করছে, মিম বানাচ্ছে, ট্রল করছে। এটা আবার কি? তারেক জিয়ার এক একটা কথা মানুষ বলছে যে এটা কি আনোয়ার টিভি না যমুনা টিভি? মানে তারেক জিয়ার কথাকে এখন আনোয়ার টিভি মনে করে মানুষ। হ্যাঁ, it's reality. বেশি করে দুর্নীতি নিয়ে তারেক জিয়ার বক্তব্য নিয়ে এরকম ট্রল বা হাসাহাসি, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাজনীতিতে। দুর্নীতির লাগাম টেনে ধরা রেকর্ড বিএনপির রয়েছে, অথচ দুর্নীতিতে বিশ্ব পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে বাংলাদেশকে বিএনপি। এখন আবার এটাকে রিফিউট করে বিভিন্ন যুক্তি দেয়। আরে ভাই, বিএনপির সময় কি দুর্নীতি হয়েছে ওটার কোনো দলিল লাগবে না, ওটা মানুষ দেখেছে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বাংলাদেশের যে অবস্থা ছিল হাসিনার আমলের চাইতেও খারাপ ছিল। বিলিভ it or not, যারা ছিলেন একটু মনে করে দেখেন দুই হাজার ছয় সালে, দুই হাজার চার সালে কি ভয়ঙ্কর পরিস্থিতি, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি। হাসিনা ফ্যাসিস্ট থাকলেও দ্রব্যমূল্য থেকে শুরু করে মানুষের জীবনযাত্রা বিএনপি চাইতে হাজার গুণ ভালো করেছিল। ফেসিবাদের একটা ভালো দিক হচ্ছে এটা যে ফেসিবাদ খারাপ, গুম খুন করলেও মানুষের জীবনযাত্রা কিছুটা ভালো রাখার চেষ্টা করে। বিএনপির দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে একটু বিদ্যুতের চিত্রটা মনে করেন, বিদ্যুৎ থাকতো কয় ঘন্টা বিদ্যুৎ থাকতো? চব্বিশ ঘন্টায়, শীতের দিন হোক আর গরমের দিন হোক, চব্বিশ ঘন্টায় দুই তিন ঘন্টা চার পাঁচ ঘন্টা বিদ্যুৎ থাকতো। শীতের দিনে হয়তো বা সাত আট ঘন্টা নয় ঘন্টা থাকতো। মানে তখন মানুষ বলতো যে বিদ্যুৎ আহ আছে কিনা না, বিদ্যুৎ মানে তো সবসময় থাকে না, মাঝে মাঝে আসে। বিদ্যুৎ গেছে, আরে তো সবসময় যাওয়া থাকে, মাঝে মাঝে আসে। কিন্তু এই অবস্থা থেকে উত্তরণটা কিন্তু হাসিনা করেছেন। হাসিনার অন্যতম লুটপাটের ক্ষেত্র ছিল বিদ্যুৎ। হাসিনা লাইসেন্সারদের বিভিন্ন বিদ্যুৎ কোম্পানি দিয়ে খুশি করতেন। তারপরও যেভাবেই হোক না কেন আমরা নিরবচ্ছিন্ন সার্ভিস পাচ্ছি, অনেকটা লোডশেডিং মুক্ত সার্ভিস পাচ্ছি, it's true. R BNP কি করেছিল? শুধু খাম্বা আর খাম্বা, বিদ্যুৎ আর ছিল না, শুধু খাম্বা ছিল। ইকবাল হাসান টুকু এই খাম্বার জনক, তারেক রহমান সব জায়গা থেকে টেন পার্সেন্ট নিতেন। তারা যদি বলে যে দুর্নীতির লাগাম টেনে ধরার রেকর্ড বিএনপি আছে, তো এটা নিয়ে আনোয়ার টিভি না তারেক রহমান, এটা নিয়ে তো হাস্যরসের সৃষ্টি হবেই। এভাবে হাসাহাসি হচ্ছে যে এটা আবার কোন কথা। অন্য একটা বিষয় বলতে একটা কথা ছিল, তারেক রহমান যদি দুর্নীতি নিয়ে কথা বলে এর চাইতে হাস্যকর বিষয় আর নাই, শুনলেই মানুষ আটকে ওঠে, এটা আবার কি কথা, বিএনপির নাকি দুর্নীতির লাগাম টেনে ধরার ইতিহাস আছে। এই বিএনপি মানে দুর্নীতিবাজ, চান্দাবাজ বিএনপি এক কথা, কোনো পার্থক্য নাই।
এরা কি করেছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, কি কে না জানে? তখন জামাতের লোকজন বলে নাই, ভাই আমরা তো বলি, আমি বলেছি হাসিনার আমলেও, তখনও ছোট ছিলাম বলেছি, এবং বিএনপি নেতারাও বলতো, বিএনপি নেতারা বলতো যে আসলে তারেক রহমান এইভাবেই, বিএনপি সব সব সিনিয়র নেতারা তারেক রহমানের উপর ক্ষুব্ধ ছিল, কে না জানেন এটা। ওয়ান ইলেভেনের ইতিহাস বই পুস্তক পড়েন, সবাই তারেক রহমানের উপর ক্ষুব্ধ ছিল, তারেক রহমানকে গালাগালি করতো, বিএনপি থেকে উনি সব সদস্য বেয়াদব বলতো। এখন না ভয় স্যার স্যার বলে, এবং মন থেকে তারেক রহমানকে এখনো বিএনপি নেতারা মানে না। সেই তারেক রহমান বলছে দুর্নীতি লাগাম টেনে ধরার রেকর্ড বিএনপির রয়েছে। এখন দেখেন ঘটনাটা কি ঘটেছে। তারেক রহমান এইসব এই কথাটা এইভাবে না বলে যে আমরা আর দুর্নীতি করব না, হতে দিব না, সিস্টেম তৈরি করবো যে সিস্টেমের অধীনে কেউ চাইলেও দুর্নীতি করতে পারবে না, একটা ব্যবস্থা তৈরি করবো যে এখানে কোনো দুর্নীতি করতে পারবে না, দুর্নীতির বিরুদ্ধে কিছু কিছু চীনের মতো প্রয়োজনে মৃত্যুদণ্ডের সিস্টেম করবো, এইসব কথাবার্তা বলুক। কিন্তু ইতিহাস টেনে কথা বলার কারণে, তারেক রহমান ইতিহাস টেনে কথা বলার কারণে ব্যক্তি তারেক রহমান দুর্নীতি করেছে, বিএনপির সব নেতারা দুর্নীতি করে নাই, পুরো বিএনপি এখন লজ্জায় পড়েছে। মানে তারেক রহমান বিএনপিকে ডুবাচ্ছে, জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠা করেছেন আর তারেক রহমান বিএনপির কবর দিচ্ছেন। কারণ ব্যক্তি তারেক রহমান দুর্নীতি করেছেন, তো ব্যক্তি তারেক রহমানের দুর্নীতির পুরো দায় এখন বিএনপির উপর নিতে হচ্ছে। বিএনপি সবাইকে দুর্নীতি করেছেন না, Doctor Moin Khan, doctor Khandakar Mosharraf Hossain sir, এরা কি দুর্নীতি করেছেন? আমরা মনে করি না, এরা ভালো লোক ছিলেন, আরো অনেক ভালো লোক। খালেদা জিয়া একটা টাকার দুর্নীতি করেছেন বলে আমি বিশ্বাস করি না। এমনকি খালেদা জিয়া একদম পিওর ভদ্রলোক, নির্লোভ। তো দর্শক, দুর্নীতি করেছে তারেক রহমান, খালেদা জিয়া, খন্দকার মোশাররফ এরা না, আরো বিএনপিতে অনেক সৎ লোক ছিল, এরা কোনো টাকা পয়সা মারে নাই। বিএনপিতে এমন মন্ত্রী ছিল যে তাদের কোনো টাকার দরকারই ছিল না। খালেদা জিয়ার মন্ত্রী মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ এক পয়সা দুর্নীতি করেছে পৃথিবীর কেউ প্রমাণ করতে পারবে না। বিএনপি তো এরকম দুই একজন ছিলেন যে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদের মতো অতটা না হলেও সৎ ছিলেন, এখনো আছেন তারা। এবং যেহেতু প্রধানমন্ত্রী ছিল একদম পিওর ভালো ব্যক্তি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় খালেদা জিয়া, এরপরে টোটাল বিএনপিকে আপনি দায়ী করতে পারেন না। বিএনপির যে দুর্নীতির যত রেকর্ড, চ্যাম্পিয়ন বানানো থেকে শুরু করে টেন পার্সেন্ট খাম্বা, এগুলো সব ব্যক্তি তারেক রহমানের কারণে। তো তারেক রহমানের দায়ভার এখন পুরো বিএনপিকে নিতে হচ্ছে। সে অর্থ পাচার থেকে শুরু করে কত রেকর্ড কে না জানে, who doesn't know. আর এখন সেগুলোর পুরো দায়ভার বিএনপির উপর। এর মানে তারেক রহমানের ইতিহাস নিয়ে খোঁচা দিয়ে বিএনপিকে বেকায়দায় ফেলে দিল। পুরো বিএনপি এখন বিএনপি ইকুয়াল টু দুর্নীতি, বিষয়টা এভাবে দাঁড়িয়েছে। অতএব তারেক রহমান বিএনপির গলার কাটা, বিএনপির যারা সংস্কারপন্থী ছিল, খালেদা জিয়াকে বাদ দিতে চাওয়া এটা আলাদা হিসাব, এটা লিবারেল ডেমোক্রেসি বা পরিবারতন্ত্রের চিন্তা থেকে হয়তো করেছে অথবা চাপে। কিন্তু Tarique Rahman তাকে নেতা মানা এটা বিএনপির অনেক অনেকের পক্ষে সম্ভব নয়, এটা ডিজাস্টারাস। বিএনপির সিনিয়র নেতারা এটা নিয়ে চিন্তা করে, আমি জানি। বিএনপি সরকার দেশে প্রতিবারই দুর্নীতির লাগাম টেনে ধরতে সক্ষম হয়েছে, চিন্তা করেছেন। আওয়ামী লীগ ফেসিবাদ, কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে দুর্নীতি নিয়ে যদি আপনি আলাপ করেন, ডেফিনেটলি বিএনপি দুর্নীতিতে আওয়ামী লীগের চাইতে অনেক এগিয়ে। চান্দাবাজি তো আওয়ামী লীগ যদি পঞ্চাশ টাকা চান্দাবাজি করে, বিএনপি সেখানে একশো দশ টাকা একশো বিশ টাকা চান্দাবাজি করে। অতএব চান্দাবাজি দুর্নীতিতে আওয়ামী লীগের চাইতে হাজার গুণ খারাপ নিকৃষ্ট দল বিএনপি। চান্দাবাজি দুর্নীতি এই ক্রাইটেরিয়ায় আওয়ামী লীগ বিএনপির চাইতে ভালো। এটা কোনো জরিপ গবেষণা টিআইবি টুআইবির রেফারেন্স দিচ্ছি না, আমাদের চোখের সামনে ঘটনা দেখা ঘটনা। আপনি দেখেন একজন সেলুনের চুল কাটা লোকের কাছ থেকে, নাপিতের কাছ থেকে আওয়ামী লীগ কত টাকা চাঁদা নিত আর বিএনপি কত টাকা চাঁদা নেয়। এখন এই কয়েকদিন যাবত অনেক জায়গায় চাঁদা নেয় না, চাঁদাবাজের বিরুদ্ধে আমরা সোচ্চার হওয়ার কারণে, কিন্তু চাঁদাবাজি কি পরিমাণ হয়েছে। বিএনপি বিএনপি বলে কোথায় চাঁদাবাজি, চাঁদাবাজি করলে খেপে যায়, চাঁদাবাজির বিরুদ্ধে বললে ভুয়াদের উপর হামলা করে, আবার এই করে সেই করে। আচ্ছা, চাঁদাবাজির বিরুদ্ধে বললে আপনারা খেপে যান, হামলা করেন, তাহলে এত লোক চাঁদাবাজির অভিযোগে বহিষ্কার করেছেন সাত হাজার প্রায়, এটা কেন করেছেন? হাওয়ার উপর গ্রেপ্তারও তো হয়েছে অনেকে, তো বিএনপি অস্বীকার করার চেষ্টা করছে। আবার যারা চাঁদাবাজ বলে বিএনপিকে, তাদেরকে ধরে অনেক জায়গায় কান ধরায়, এর মাসুল দিতে হবে বিএনপিকে, what ever. তো দর্শক, এই যে Tarique Rahman যে প্রতিশ্রুতি দিচ্ছে আমরা দুর্নীতির লাগাম টেনে ধরার রেকর্ড আছে এবং ধরবো, এটাকে মানুষ মনে করছে আনোয়ার টিভি।